মেঘলা দিনের এক সন্ধ্যা, কলকাতার প্রাচীন বনেদি বাড়ির বারান্দায় দাঁড়িয়েছিল ইন্দ্রাণী। চার কাপে চুমুক দিতে দিতে তার চোখ আটকে গেল রাস্তার ধারে এক ছেলেকে। ছেলেটি রোজ রাস্তার পাশে ফুল বিক্রি করে। তার নাম অভিক। অভিক ছিল খুবই গরিব, কিন্তু তার হৃদয় ছিল বিশাল। প্রতিদিন সকালে সে রাস্তার পাশে ফুলের গাছ থেকে ফুল তুলে বিক্রি করত। তার মায়ের চিকিৎসার জন্য তাকে অনেক কষ্ট করতে হতো। একদিন ইন্দ্রাণী সাহস করে অভিকের কাছে গিয়ে তার কাছ থেকে ফুল কিনল। তাদের দুজনের চোখে চোখ পড়ল, আর সেখান থেকেই শুরু হল এক অদ্ভুত প্রেমের গল্প। ইন্দ্রাণী প্রতিদিনই অভিকের কাছ থেকে ফুল কিনতে শুরু করল। তারা ধীরে ধীরে একে অপরের প্রতি আকৃষ্ট হতে লাগল। ইন্দ্রাণীর মনে হত অভিকের সাদামাটা জীবনের মধ্যে এক অদ্ভুত মাধুর্য আছে। অভিক ও ইন্দ্রাণীর সরলতা আর মমতাময়ী আচরণে মুগ্ধ ছিল। কিন্তু তাদের এই সম্পর্ক সহজ ছিল না। ইন্দ্রাণীর বাবা মা সমাজের উঁচু স্তরের মানুষ ছিলেন। তারা কখনোই মেনে নেবে না যে তাদের মেয়ের প্রেম একটি গরিব ছেলের সাথে। একদিন ইন্দ্রাণীর বাবা তাদের সম্পর্কের কথা জানতে পেরে অভিকের দোকানে গিয়ে তাকে সতর্ক করে দেয়। তিনি বলেন, ইন্দ্রাণীর থেকে দূরে থাকো, নয়তো তোমার জন্য খারাপ কিছু হবে। অভিক ভীষণ ভয়ে ছিল, কিন্তু তার ভালোবাসা ছিল অটুট। সে ইন্দ্রাণীকে এক চিঠি লিখে জানায় যে তাদের সম্পর্ক তার মায়ের চিকিৎসার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয়। সে ইন্দ্রাণীকে বোঝাতে চেয়েছিল যে তাদের ভালোবাসা কখনোই সমাজের বাধা পেরোতে পারবে না। ইন্দ্রাণী চিঠি পড়ে ভীষণ কষ্ট পেল, কিন্তু সে জানত অভিকের কথাই ঠিক। ইন্দ্রাণী তার বাবার ইচ্ছা মেনে নিয়ে অভিকের সাথে সব সম্পর্ক ছিন্ন করল। অভিক তার ফুলের দোকানেই ফিরে গেল, কিন্তু তার হৃদয় ছিল খালি। ইন্দ্রাণীও প্রাসাদের বাইরে আর কখনো দেখা দিল না। সন্ধ্যা নেমে আসে, আর অভিকের মনের আকাশে চিরকালই মেঘলা থেকে যায়। ভালোবাসার এই গল্প সময়ের সাথে সাথে মুছে যায়, কিন্তু ইন্দ্রাণী আর অভিকের হৃদয়ে থেকে যায় এক অমলিন স্মৃতি।